আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। HSC all subject class এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের লেকচারের বিষয়বস্তু হচ্ছে তাহারেই পরে মনে কবিতার MCQ suggestion পর্ব নম্বর 2। তোমরা অবশ্যই জানো তাহারেই পরে মনে কবিতা থেকে MCQ suggestion পর্ব 1 ইতিমধ্যেই আপলোড করা হয়েছে। এখন আলোচনা করব দ্বিতীয় পর্ব। তো চলো শুরু করি। তাহারেই পরে মনে কবিতাটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? সঠিক উত্তর 1935 খ্রিস্টাব্দে। তাহারেই পরে মনে কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর মাসিক মোহাম্মদী। তাহারেই পরে মনে কবিতাটি কোন কবির লেখা? সঠিক উত্তর সুফিয়া কামাল। তাহারেই পরে মনে কবিতাটির স্তাবক সংখ্যা কতটি? সঠিক উত্তর 5টি। তাহারেই পরে মনে কবিতাটি কোন ছন্দে রচিত? সঠিক উত্তর অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তাহারেই পরে মনে কবিতায় কোন ঋতুর উল্লেখ রয়েছে? সঠিক উত্তর বসন্ত ও শীত ঋতু। তাহারেই পরে মনে কবিতায় কি ফুলের উল্লেখ রয়েছে? সঠিক উত্তর উপরের সব কয়টি। অর্থাৎ তাহারেই পরে মনে কবিতায় বাতাবি লেবুর ফুল, আমের মুকুল, মাধবী লতা ফুলের উল্লেখ রয়েছে। এক কথায় উপরের যে তিনটি ফুলের কথা বলা হয়েছে তেরোটি ফুল তাহারেই পরে মনে কবিতায় উল্লেখ রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অলে সেট করে রাখো, যাতে করে নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমরা পেতে পারো। এবং আমি যে MCQ স্লাইডটি পড়াচ্ছি তোমরা যদি মনোযোগ সহকারে পড়ো তাহলে ইনশাআল্লাহ 100% কমন তোমরা পাবা। এবং এই MCQ PDF স্লাইডটি যদি তোমরা পেতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। কবি গীত রচনা না করলেও বসন্তের আগমন বার্তা ধ্বনিত হবার কারণ কি? সঠিক উত্তর কালের অনিবার্য নিয়ম। কোথা তব নবপুষ্প সাজ কাকে বলা হয়েছে? সঠিক উত্তর কবিকে। রচিয়া শব্দের অর্থ কি? সঠিক উত্তর রচনা করা। উত্তরী শব্দের অর্থ কি? সঠিক উত্তর চাদর। কোহিলি শব্দের অর্থ হচ্ছে কুয়াশা। অলোক বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর দৃষ্টির অগোচরে। মাধবী শব্দটি তাহারেই পরে মনে কবিতায় কবি কি অর্থে ব্যবহৃত হয়েছে বা করেছেন? সঠিক উত্তর বাসন্তীলতা। পাথার শব্দটি তাহারেই পরে মনে কবিতায় কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর সমুদ্র অর্থে। পুরস্কার শব্দটি ব্যাকরণের কোন নিয়মে নিষ্পন্ন হয়েছে? সঠিক উত্তর সন্ধিযোগ।
দক্ষিণা শব্দটি কোন প্রত্যয় ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর দক্ষিণ যোগ আ। কোনটি কুড়ি শব্দটির ব্যুৎপত্তি নির্দেশ করে? সঠিক উত্তর কোরক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে কুড়ি শব্দটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে ফুলের মুকুল অর্থে ব্যবহৃত হয়েছে, যা এই কুড়ির ব্যুৎপত্তি নির্দেশ করে কোরক। দিগন্ত শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হিসেবে কোনটি সঠিক? সঠিক উত্তর দিক যোগ অন্ত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি না টেনে পুরো ভিডিওটি দেখো, ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবেই ইনশাআল্লাহ। পুষ্পরথী শব্দটি সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর পুষ্পযোগ আরতি। বাতাবি শব্দটি কোন শব্দ থেকে আনিত হয়েছে? সঠিক উত্তর বাটাভিয়া। দুয়ার শব্দটির ব্যুৎপত্তি নির্দেশক শব্দ কোনটি? সঠিক উত্তর দ্বার। উন্মনা শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত হয়েছে? সঠিক উত্তর সন্ধিযোগে। সুযোগ। সুযোগ শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত হয়েছে? সঠিক উত্তর উপসর্গ যোগে। নন্দিত শব্দটির বিপরীতার্থক শব্দ হিসেবে তুমি কোনটিকে গ্রহণযোগ্য বলে মনে করো? সঠিক উত্তর নিন্দিত। বিমুখতা শব্দটি ব্যাকরণের কোন নিয়মে সম্পূর্ণ হয়েছে? সঠিক উত্তর প্রত্যয় যোগে। কবিভক্ত কবির কণ্ঠে কি শুনতে চেয়েছেন? সঠিক উত্তর বসন্তের বন্দনা। উন্মনা শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর উৎ যোগ মনা। কোনটি ফাগুন শব্দটির ব্যুৎপত্তি নির্দেশক শব্দ? সঠিক উত্তর ফাল্গুন। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, কবির এই উক্তির কারণ কি? সঠিক উত্তর উদাসীনতা। গিয়েছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগান্তরের পথে, কে চলে গিয়েছে? সঠিক উত্তর শীত ঋতু। মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর শীতকালকে। নীরব শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? যথার্থ। সঠিক উত্তর নিত যোগ রব। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর সমীর। অলোক শব্দটির মূল ব্যুৎপত্তি হবে? সঠিক উত্তর অলক্ষিত। আজ শব্দের মূল বা ব্যুৎপত্তি কি? সঠিক উত্তর আদ্য। হেতায় শব্দের শিষ্টাচলিত রূপ কি হবে? সঠিক উত্তর সেইখানে। রিক্ত হস্তে শব্দটি কোনটির সাথে মানানসই? সঠিক উত্তর খালি হাতে। নিচের কোনটি বাক্য নিবাচক ক্রিয়া বিশেষণ রয়েছে? সঠিক উত্তর ফুল কি ফোটেনি শাখে।
পুষ্পরতি শব্দের ব্যুৎপত্তিতে কোনটি হবে? সঠিক উত্তর পুষ্পযোগ আরতি। তাহারেই পরে মনে কবিতাটি কোন জাতীয় কবিতার অন্তর্গত? সঠিক উত্তর সংলাপ নির্ভর। তাহারেই পরে মনে কবিতায় কবি মাঘের সন্ন্যাসী বলতে কোনটিকে নির্দেশ করেছেন? সঠিক উত্তর শীত ঋতুর বৈশিষ্ট্য। তাহারেই পরে মনে কবিতায় ঋতুরাজন বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর বসন্তকে। মৃদু মধু স্বরে কবি কি বললেন? সঠিক উত্তর নাই হলো নাই হোক এবারে। উন্মনা শব্দের অর্থ কি? সঠিক উত্তর অন্যমনস্ক। মাঘের সন্ন্যাসী কোথায় গিয়েছে? সঠিক উত্তর দিগন্তরের পথে। কবি সুফিয়া কামাল নতুন ফুল দিয়ে কি করেননি? ফুল দিয়ে কি করেননি? সঠিক উত্তর ঘর সাজাননি। ধরায় কি এসেছে? সঠিক উত্তর ফাল্গুন। কবি নিজে কোন অলঙ্কারে সাজেনি? সঠিক উত্তর ফুলের অলঙ্কারে। শীত প্রকৃতিতে কি দেয়? সঠিক উত্তর শুষ্কতা। মানব মনের অফুরন্ত আনন্দের উৎস কোনটি? সঠিক উত্তর প্রকৃতির সৌন্দর্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই HSC all subject class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অলে সেট করে রাখো, যাতে করে নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমরা পেতে পারো। এবং এই পিডিএফ স্লাইডটি যদি তোমরা সংগ্রহ করতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। বসন্তের সৌন্দর্য কবির কাছে কেমন? সঠিক উত্তর অর্থহীন। হেলে উত্তরই পরে কে বিদায় নিয়েছে? সঠিক উত্তর শীত। কার মৃত্যুতে কবির জীবনে প্রচণ্ড শূন্যতা নেমে এসেছে? সঠিক উত্তর কবির স্বামীর। প্রকৃতিতে বসন্ত এলেও কবির মন বিষণ্ণ কেন? সঠিক উত্তর ব্যক্তি জীবনের দুঃখ কবি মনকে আঁকড়ে রেখেছে। গাছে গাছে ফুল ফোটে কেন? সঠিক উত্তর বসন্তকে অভ্যর্থনা জানাতে। দক্ষিণা দুয়ার শব্দটি দ্বারা কবি কিসের আগমনকে জানিয়েছেন বা জানিয়ে দিয়েছেন? সঠিক উত্তর বসন্তের দক্ষিণা বাতাস। দক্ষিণা দুয়ার শব্দটি দ্বারা কবি কিসের আগমনকে জানিয়ে দিয়েছেন? সঠিক উত্তর বসন্তের দক্ষিণা বাতাস। রহিনী সে ভুলেনি তো এসেছে তা ফাল্গুন সরিয়া চরণটিতে কোন বিষয়টি ফুটে উঠেছে? সঠিক উত্তর কবির আক্ষেপ।
পাথার শব্দটির দ্বারা বোঝানো হয়েছে? সঠিক উত্তর সমুদ্র। কবিভক্ত কবিকে মিনতি জানিয়েছেন যেন কবি গান রচনা করে এবং বসন্ত বন্দনা করে। তাহারেই পরে মনে কবিতার সঙ্গে তুলনীয় ঋতু? উত্তর বসন্ত, শীত। বসন্তকে কবির উপেক্ষা কারণ? বসন্তকে কবির উপেক্ষার কারণ? সঠিক উত্তর ব্যক্তি জীবনের বেদনা, স্বামীর অকাল প্রয়াণ। তাহারেই পরে মনে কবিতায় আচ্ছন্ন হয়ে আছে কি? সঠিক উত্তর প্রকৃতির সৌন্দর্য, স্মৃতিকাতরতা, বিষাদময় রিক্ততার সুর। উদ্দীপকটি পড়ে 66 এবং 67 নং প্রশ্নের উত্তর দাও। শীতের পর আসে বসন্ত ঋতু। গাছে গাছে নতুন পাতা গজায়, ফুলে ফুলে ভরে যায় বাগান। আমলা মুকুলের মৌ মৌ গন্ধে ভরে ওঠে চারিদিক। এই ঋতুতে বিরহীদের মন প্রিয়জনদের সান্নিধ্য খোঁজে, কেননা প্রকৃতির সঙ্গে মানব মনের একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। উদ্দীপকে আবহের সঙ্গে তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার সাদৃশ্য রয়েছে? সঠিক উত্তর তাহারেই পরে মনে। উদ্দীপক ও আলোচ্য কবিতার মাধ্যমে প্রমাণিত হয়। সঠিক উত্তর মানব মন ও প্রকৃতির সম্পর্ক এবং মানব মনের উপর প্রকৃতির প্রভাব। উদ্দীপকটি পড়ে 68 এবং 69 নং প্রশ্নের উত্তর দাও। নাহিদা বেগম প্রিয়জনদের মৃত্যুর শোকাচ্ছন্ন। প্রকৃতির কোনো সৌন্দর্য আর তাকে আকৃষ্ট করে না। শরতের যে কাশফুল দেখে একসময় তার মন আনন্দে উল্লসিত হয়ে উঠত, সেই কাশফুল এখন তার কাছে শুভ্র কাফনের মতো। উদ্দীপকে নাহিদা বেগম তাহারেই পরে মনে কবিতায় কার প্রতিনিধিত্ব করেছে? সঠিক উত্তর কবির। নাহিদা বেগম শোকাচ্ছন্ন থাকার মাধ্যমে প্রকাশ পায়। সঠিক উত্তর কবির প্রিয়জন হারানোর বেদনা এবং প্রকৃতির প্রতি তার উদাসীনতা। উদ্দীপকটি পড়ে 70 এবং 71 নং প্রশ্নের উত্তর দাও। খুকুমণি একটু ভাবুক প্রকৃতির, মাঝে মধ্যে দু চারটি কবিতা লেখেন। বসন্ত ঋতু তার প্রিয়, বসন্ত ঋতু তার খুব প্রিয়। বসন্তের ফুল ফুটে তিনি নিজেকে সাজিয়ে তোলেন। কিন্তু এবছর তিনি ছোট ভাইয়ের মৃত্যু শোকে শোকাচ্ছন্ন। তবে তিনি এই শোককে মুহূর্যমান হলেও প্রকৃতিতে ঠিকই বসন্তর আগমন ঘটেছে।
উদ্দীপকে আবহ তোমার পাঠিত কোন রচনাকে স্পষ্ট করে? সঠিক উত্তর তাহারেই পরে মনে। খুকুমণি ও কবি সুফিয়া কামালের বেদনাকে উপেক্ষা করে প্রকৃতিতে বসন্তের আগমন প্রকাশ পায়। সঠিক উত্তর প্রকৃতির রুক্ষতা এবং মহাকালের নিষ্ঠুরতা। নিচের উদ্দীপকটি পড়ে 72 এবং 73 নং প্রশ্নের উত্তর দাও। প্রকৃতি প্রেমিক আরমান আজ প্রকৃতির প্রতি উদাসীন, তার ভালোবাসার মানুষের মৃত্যুতে সে শোকাহত। তাই ঋতুরাজের শুভ আগমন তার মনে কোনো ছন্দ নিয়ে আসতে পারেনি। আরমানের সঙ্গে তুমি কার মিল খুঁজে পাও? সঠিক উত্তর সুফিয়া কামাল। উদ্দীপকের মধ্য দিয়ে তাহারেই পরে মনে কবিতায় কবি যে দিকটি প্রকাশ পায়? সঠিক উত্তর স্মৃতির কাতরতা এবং শোকাচ্ছন্ন হৃদয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে ভিডিও সম্পর্কে তোমাদের মূল্যবান মন্তব্য জানাতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।